হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনার মাঝে হ্যাঁ, একটা আনন্দ সংবাদ নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে গ্রিক সাইপ্রাসের জন্য অনেক ভাইয়েরা ফাইল জমা দিচ্ছে, ইতিমধ্যে অনেকের ইন্টারভিউ হয়েছে। তো তার মধ্যে থেকে দুইজন ভাই সিলেক্ট হয়েছে। তো আজকের যে ভাই সিলেক্ট হয়েছে, যার বিষয়ে ভিডিও করতেছি, সে সে আমার কাছে বেলারুশের জন্য ফাইল জমা দিয়েছিল মূলত, কিন্তু পরবর্তীতে বেলারুশ থেকে সে গ্রিক সাইপ্রাসের জন্য ট্রান্সফার করে বা আমরা ট্রান্সফার করে দিই। তো আলহামদুলিল্লাহ সে গ্রিক সাইপ্রাসে আমাদের যেহেতু ইন্টারভিউ সিস্টেমে আপনার ফার্স্টে গ্রুপে ঢোকার পরে সেইখানে ইন্টারভিউ ফেস করে আপনার দক্ষতা এবং আপনার যোগ্যতা ওইখানে বোঝায় তারপরে ভিসা অর্জন করতে হয়, যেহেতু সে হোটেল হোটেল রেস্টুরেন্টের কাজের জন্য যাবে। তো আলহামদুলিল্লাহ তার গতকালকে ইন্টারভিউ হয়েছে এবং সে আপনাদের দোয়ায় সিলেক্ট হয়েছে। তো তার নাম হচ্ছে আনিকুজ্জামান। তো আনিকুজ্জামান ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনি আমাকে বলতেন যে ভাই আমার দীর্ঘ বিশ্বাস আছে, যদি আমার ইন্টারভিউ নেয় বা আমি যদি ইন্টারভিউ ফেস করি তাহলে আলহামদুলিল্লাহ আমি প্রথমবারই সিলেক্ট হব। তো আপনাকে বেশি ইন্টারভিউতে নেওয়া লাগেনি, আপনাকে দুইবার নেওয়া লাগছে। প্রথমবার আপনি সিলেক্ট করছিলেন আর দ্বিতীয়বার আপনার ফাইনাল ইন্টারভিউতে নেওয়ার পরে আপনি সিলেক্ট হয়ে গেছেন। তো এখন আপনার যে প্রয়োজনীয় কাজ সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা দ্রুত করে আমাদের দেওয়া ঠিকানা আপনি পাঠিয়ে দিবেন। আর অলরেডি আপনার সিভি জমা করে আমরা সব জায়গায় দিয়ে দিছি। তো খুব আশা করি খুব দ্রুত একেবারে যদি বলতে হয় তাহলে ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। আশা করি দুই মাসের মধ্যে আপনার ভিসা চলে আসবে আমাদের কাছে। কারণ সিলেক্ট হচ্ছে সিলেক্ট সিলেক্ট হওয়ার পরে কিন্তু আমাদের মূল কার্যক্রম কার্যক্রমগুলো শুরু হয়। কারণ এইখানে আগে আপনাকে ফার্স্টে ইন্টারভিউ নেবে, নিয়ে সিলেক্ট করবে যে আপনাকে কোন কাজটা দেওয়া যায় বা কোন কাজের জন্য আপনি যোগ্য বা কোন কাজটা দিলে আপনাকে নিয়ে সেখানে কাজ করাতে পারবে এবং আপনার দিক দিয়ে সবকিছু। এটার জন্য কিন্তু আসলে গ্রুপে ইন্টারভিউটা হয়, ইন্টারভিউটা নেওয়া হয় এই জন্য। তো এইখানে সময় লেগে যায় যে কারণে যে আপনাদের বাছাইকৃত করার জন্য, বা আপনাকে আমি একটা কাজ দিব, আপনি কাজটা করতে পারবেন কি না পারবেন, বা আপনি নিজে ওই কাজটা আসতে চান কিনা, এই জন্য সবকিছু এখানে এই জন্য একটু সময় বেশি লেগে যায়। তো যাই হোক, আনিকুজ্জামান ভাই, আশা করি আপনিও বিষয়টা জানেন। তো যত দ্রুত পারেন পুলিশ ক্লিয়ারেন্সটা পাঠিয়ে দিবেন। আর আপনার জন্য শুভকামনা রইল, আপনিও দোয়া করবেন যেন আমাদের যেভাবে আপনার সাথে কথা কাজে মিল রেখে যেন আপনার বিষয়টা করে নিয়ে আসতে পারি। এবং আপনার কোন ফাইভ স্টার হোটেল থেকে বা সেভেন স্টার হোটেল থেকে আপনার ইয়ে আসবে, তো আপনার হাউসকিপিং এর জন্য আপনি সিলেক্ট হয়েছেন, তো আপনার কোন হোটেল থেকে আসবে এবং কত টাকা স্যালারি হবে সবকিছু বিস্তারিত আমরা যখন কন্ট্রাক্ট পেপার আসবো তখন আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, আপনাকে বলে দিব।
তো আপনি টেনশন করার দরকার নাই। এবং গ্রিক সাইপ্রাসের জন্য অনেক ভাইরাই ফাইল জমা দিয়েছেন এবং নতুন করে অনেকের ফাইল আমি ট্রান্সফার করতেছি এবং অনেক কাজ একসাথে করব। তো সবাই দোয়া করবেন যেন সবারগুলো আমি সাকসেসভাবে করে নিয়ে আসতে পারি। আর আস্তে আস্তে আরো আপনাদের সাকসেস দেখাবো, এই মাত্র শুরু। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা ফাইল জমা দিতে চান গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য, আপনার দক্ষ এবং অদক্ষ দুইটাই আছে। তো যারা দক্ষ ইংলিশ ভালো পারেন তাদের জন্য ভালো অফার, এবং যারা ইংলিশ জানেন না, কৃষি, তেল পাম্প, গার্ডেন এগুলোতে যেতে চান, সুপার শপ, তাদের জন্য সমস্যা নেই, সম্পূর্ণভাবে আমাদের কাছে ব্যবস্থা আছে। তো অবশ্যই দেরি না করে চলে আসবেন। আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ভালোভাবে আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের মনে আশা পূরণ করার চেষ্টা করবো। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা আমরা, আমাদের থেকে কোনোটা ঘাটতি হবে না, সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।